নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের জীবনে যখন বড় কোনো ট্রান্সফরমেশন হয় তখন কি কি সংকেত দেখা যায়, কি কি এমন ঘটনা ঘটে যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে বড় কোনো পরিবর্তন হতে চলেছে। আজ সে বিষয়ে কথা বলবো। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে পরিবর্তনগুলো কি কি হতে পারে। সবার প্রথমে যেটা দেখা যায় যে আপনার জীবনে যত অবাঞ্ছিত লোক আছে, অনাবশ্যক লোক আছে, সেই সব লোককে কিন্তু ভগবান আপনার জীবন থেকে সরিয়ে দেবে। মানে যারা অযথা আপনার নামে সমালোচনা করে, আপনাকে ইচ্ছা করে মানসিক কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, সেই সব লোককে কিন্তু আপনার জীবন থেকে সরিয়ে দেবে। সেই সব বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আপনার জীবন থেকে সরিয়ে দেবে। অনেক সময় তাতে আপনি আঘাতও পেতে পারেন যে হঠাৎ করে এদের কি হলো যে আমার সাথে কথা বলছে না, কিন্তু সেটা এখানে কোনো ব্যাপারই নয়। কারণ পরে আপনি বুঝতে পারবেন যে এই যে জিনিসগুলো হয়েছিল সেটা আপনার ভালোর জন্য হয়েছিল। তারপরে যেটা দেখা যায় যে আপনি এই সময় একা থাকতে ভালোবাসবেন, এবং এই একা থাকাটা কিন্তু আপনাকে একাকিত্ব দেবে না, উল্টে ঈশ্বরের প্রতি আপনার একটা ভরসার জায়গা তৈরি হবে যে ঈশ্বর নিশ্চয়ই আপনার পাশে আছেন। এই সময় আপনার আধ্যাত্মিক কথা শুনতে ভালো লাগবে, আধ্যাত্মিক বই পড়তে ভালো লাগবে, সেই সব ভিডিও দেখতে ভালো লাগবে যেখানে আধ্যাত্মিক আলোচনা হয়। মানে আপনি নিজের মনের দিক থেকে একটা শান্তি অনুভব করবেন। আরও যেটা দেখা যায় যে হঠাৎ করে আপনার কোনো ভালো কাজ চলে গেল বা আপনার ব্যবসায় কোনো বড় লস হয়ে গেল এবং আপনি একেবারেই হতাশ হয়ে পড়েছেন, চারিদিকে অন্ধকার দেখছেন যে কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। কিন্তু সেই সময় ধৈর্য ধরুন, শান্ত হন। যদি ঈশ্বরের উপর আপনার বিশ্বাস থাকে, ঈশ্বরের উপর আপনার আস্থা থাকে, ঈশ্বর কিন্তু আপনাকে এই পরিস্থিতি থেকে ঠিক উদ্ধার করবে। এই বিশ্বাসটা খালি মনে রাখুন। কারণ যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, ঈশ্বর কিন্তু তাদের ইগনোর করেন। কিন্তু যখন আপনি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দেবেন, সারেন্ডার করে দেবেন, সেই সময় কিন্তু আপনার এই খারাপ সময় থেকে কিভাবে আপনাকে ভালোর দিকে নিয়ে যেতে হবে, আপনার এই খারাপ সময়কে কিভাবে পরিবর্তন করতে হবে, ভালো কিছু আপনার জীবনে আনতে হবে, সেই দায়িত্ব কিন্তু ঈশ্বরের। কারণ আমাদের জীবনের দড়ি কিন্তু তারই হাতে ধরা। যেমন অর্জুনের রথের দড়ি তারই হাতে ছিল, কারণ বড় কোনো পরিবর্তন আমাদের জীবনে যখন আসে, তার আগে কিন্তু একটা দম বন্ধ করা পরিস্থিতি অনেক সময় আসে। সবার জীবনের অভিজ্ঞতা কিন্তু একই রকম হয় না। অনেকের দেখা যায় একদম দম বন্ধ করা পরিস্থিতি, জীবনে সব কিছু মনে হয় থেমে গেছে এবং কোনো দিকেই মনে হয় জীবনে আশার আলো দেখা যায় না। ঠিক তারপরেই কিন্তু বড় কোনো পরিবর্তন আমাদের জীবনে আসে, ভালো কিছু আসে, হয়তো যেটা আমরা আশাই করিনি এমন ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করে থাকে। একটা কথা আছে না যে যেটা মনে চাইছে সেটা হলে ভালো, না হলে আরো ভালো। কারণ যেটা আপনার ইচ্ছাতে হচ্ছে সেটাতে আপনি খুশি হবেন অবশ্যই। যেটা আপনার ইচ্ছায় হচ্ছে না সেটা ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে। আপনার ইচ্ছায় হলো না বলে হয়তো আপনি মনে কষ্ট পাবেন, কিন্তু যেটা ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। একজন যেমন কমেন্ট করেছিলেন যে এঞ্জেল নাম্বার দেখছিলেন, হঠাৎ করে এঞ্জেল নাম্বার দেখা বন্ধ হয়ে গেছে, তার মানে এবার তার উইশ ফুলফিলমেন্টের সময় এসে গেছে। কারণ ঝড়ের আগে যেমন প্রকৃতি একদম শান্ত হয়ে যায়, স্থির হয়ে যায়, ঠিক তেমনি আমাদের উইশ ফুলফিলমেন্টের আগেও কিন্তু এরকম সিমটমস অনেক সময় দেখা যায়। আমরা একেবারেই নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই, এরকম পরিস্থিতি তৈরি হয়, কিন্তু সেখান থেকেই কিন্তু আমাদের ট্রান্সফরমেশন হয়ে থাকে। যতক্ষণ আপনার ট্রেন একটা স্টেশনে রয়েছে ততক্ষণ কিন্তু আপনি পরবর্তী স্টেশনে পৌঁছতে পারবেন না, আর পরবর্তী স্টেশনে পৌঁছানোর জন্য কিন্তু আগের স্টেশনকে ছাড়তে হয়। ঠিক তেমনি আপনার যদি হঠাৎ করে চাকরিটা চলে যায় এবং তখন আপনি যখন চাকরি খুঁজতে থাকবেন, খুঁজতে খুঁজতে দেখা যাবে হয়তো বড় কোনো অফার আপনার জীবনে এসে গেল, তো তার জন্য তো আগে আগেরটা যেতে হবে, তাই না? তো এই রকম সিচুয়েশন যখন জীবনে আসবে তখন কিন্তু ভেঙে পড়বেন না, ধৈর্য ধরবেন আর ঈশ্বরের উপর ভরসা রাখবেন যে ভালো কিছু আপনার জীবনে আসছে। আপনার জীবনে হয়তো দীর্ঘদিনের কোনো উইশ আছে, সেটাও হয়তো ফুলফিল হতে পারে বা নতুন কিছু ভালো আসতে পারে, কিন্তু যেটা হবে সেটা আপনার জন্য ভালো। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু ভেঙে পড়েন না, শান্ত থাকেন, স্থির থাকেন, তারা একা থেকেও তারা ভালো থাকেন, কারণ তারা পুরোপুরি ঈশ্বরের কাছে নিজেকে সারেন্ডার করে দিয়ে আছেন, যার জন্য তাদের কোনো টেনশন নেই। যখন এই লক্ষণগুলো আপনার জীবনে দেখতে পাবেন তখন জীবনে ভালো কিছু আসবে এই আশা রাখবেন। মানে ইউনিভার্স থেকে আপনি ভালো কিছুকেই যেন আকর্ষণ করতে পারেন, ঠিক আছে? নেগেটিভ কোনো চিন্তা মনে আসতেই দেবেন না, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।